নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
এসে গেলাম হই হই করে, এই আজকের দিনটা শুরু করে ফেললাম।
Good morning, good morning.
যদিও এটা আমার সেকেন্ড রাউন্ড, ওনার ফার্স্ট রাউন্ড।
<chuckles> কটায় কালকে ঘুমিয়েছি কটায় জানো?
হুম,
সাড়ে বারোটা একটার সময়। তবে সাড়ে বারোটার সময় তো গিয়ে ওখানে বসে থাকলাম খানিকক্ষণ।
ওই ওষুধের দোকান ওই খুলছে,
সাড়ে বারোটার সময়।
এই রাস্তার উপরে ঘর হলে এই একদিন আপনি সব কিছু দেখতে পাবেন।
হ্যাঁ,
এই ওষুধের দোকান খুলছে, সমস্ত রাস্তার লোক যাবে, গাড়ি ঘোড়া যাবে, দেখবেন যে তরি তরকারিওয়ালা যাচ্ছে বিক্রি করার জন্য, সব আওয়াজ পাওয়া যাবে এখানে বসে বসে।
তারপরে আওয়াজ পাওয়া যাবে, সব আওয়াজ পাওয়া যায়।
হ্যাঁ, এই আপনার ওষুধ দরকার, এই ওষুধের দোকান খুলছে, এই যা যা যে তাড়াতাড়ি গিয়ে নিয়ে, যেটা যখন যাবে টুক করে নিয়ে যেতে পারবেন।
হুম।
ওষুধের দোকানের পাশেই আছে আপনার মোবাইলের দোকান, তার আগেই আছে তার আগেই আছে চশমার দোকান।
হুম। কালকে নাতির দেখা পাইনি, নাতির কি খবর কে জানে, বুঝতে পারছি না। নাতি কোথাও গেছে নাকি সুস্থ আছে কিনা কে জানে। <clears throat> কালকে নাতির দেখা পাইনি, আমাদের মন খারাপ। <chuckles> নাতি রোজ রেগুলার লেখে টেকে, সেই কালকে একদমই কিছুই পাইনি। কোথাও হয়তো গেছে টেছে মনে হয়।
নিমাইবাবু, অশেষ ধন্যবাদ আপনাকে। আপনি ত্রিপুরার থেকে রোজই দেখেন দেখি, আর রোজই আপনি কিছুক্ষণ না কিছু কমেন্ট করেন, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে নমস্কার।
আর অনেকেই দেখেন, কমেন্ট করেন, আমি নামগুলো একদিন লিস্ট করে নিয়ে নিশ্চয়ই বলবো।
হ্যাঁ, নামের লিস্ট করে তারপর বলতে হবে। টপিক আর কিছু নেই, কি মানুষ বলবে।
কী নিয়ে মানুষ বসবে, কিছু একটা নিয়ে বসবে, আর ফাউ ওই লোকের এটা ওটা ও ঠিক ধপে আসে না।
হ্যাঁ, সেই। হ্যাঁ।
যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, বেশিক্ষণ আপনাদের সময় নষ্ট করছি না, দেখি পরের দিনে কী করা যায়।
হুম। হুম।
নমস্কার।
হুম।